জাহানারা আলমের পর এবার মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন মাশরাফি বিন মোর্তজা। মাশরাফিকে দিয়ে নিজের নোংরা আন্ডারওয়্যার ধুতে বাধ্য করেছিলেন মঞ্জুরুল ইসলাম মঞ্জু। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দলের নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু মেয়েদের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার অজুহাত খুঁজে বেড়াতেন। প্র্যাকটিসের সময় কাঁধে হাত রেখে ধীরে ধীরে কাছে আসতেন, কখনো অপ্রত্যাশিতভাবে বুকের সঙ্গে চেপে ধরতেন। পরিস্থিতি বুঝে নেওয়ার আগেই ভেসে আসত অশোভন মন্তব্য, এই যেমন তোর পিরিয়ড কয়দিন চলতেছে, শেষ হলে বলিস, আমারটাও তো দেখতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে অপমানের তালিকা লম্বা হয়েছে। বিষয়গুলো পৌঁছেছে বিসিবির অভ্যন্তরে, কিন্তু প্রতিবারই অভিযোগ চাপা পড়েছে ফাইলের স্তরে। বদলে গেছে শুধু ইঙ্গিতের ধরন, কমেনি মানসিক নির্যাতন। রিয়াসাত আজিমের সামনে ১৬ বছরের পথ চলায় জমে থাকা সেই সব ক্ষত প্রকাশ্য, যা কাঁপিয়ে দিয়েছে পুরো ক্রিকেট অঙ্গন। তামিম ইকবাল থেকে শুরু করে মাশরাফি বিন মোর্তজা, এই ঘটনার পর সবাই জাহানারা আলমের পাশে দাঁড়িয়েছেন। যেখানে নিজের ভেরিফাইড ফেসবুক থেকে মাশরাফি বিন মোর্তজা লিখেছেন, বাংলাদেশের ক্রিকেট ও গোটা ক্রীড়া অঙ্গনের স্বার্থে জাহানারা আলমের প্রতিটি অভিযোগ বিসিবি গুরুত্ব দিয়ে দেখবে আশা করি। আশা করি বিসিবির তদন্ত কমিটি পুরোপুরি প্রভাবমুক্ত থেকে কাজ করবে এবং অভিযোগের সত্যতা পেলে দায়ীর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিশ্চিত করবে, যেন এসবের পুনরাবৃত্তি আর কখনো না হয়। বাংলাদেশের ক্রিকেট অঙ্গন নিরাপদ হোক সবার জন্য। এদিকে কাউসার মুজিব অপূর্ব নামে একটি ফেসবুক আইডি থেকে মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে একটি পোস্ট আমাদের হাতে এসেছে, যেখানে লেখা ছিল, মঞ্জু ভাইয়ের এই জাতীয় সমস্যা আগেও ছিল। মাশরাফির ফার্স্ট ট্যুরে 2001 সালের দিকে সে নিজের আন্ডারওয়্যার ধুইতে বাধ্য করত। বিসিবি এগুলো সব জানে, জেনেও না দেখার ভান করে। বিসিবিতে অনেক কিছুই হয়, জাহানারা যা অভিযোগ করেছে সেটা শুধু বিসিবির না, রাষ্ট্রীয় আইনে বিচার হওয়া উচিত। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মূল্যবান মন্তব্য জানতে চাই, জানিয়ে দিন কমেন্ট বক্সে।